কথায় আছে না, বাঁশের গোড়ার দা বাঁশই জ্বালায়। এই দেখেন, আমার মেয়ে বলে কথা, সব কাজ করে নিতেছে আমার মেয়ে। আজকের সারাদিনটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা আমার শ্বশুর গাছ থেকে অল্প কিছু সুপারি পাড়িয়েছে। আমি এখানে সকালের নাস্তার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, ধইন্যা পাতা দিয়ে ডিম ভেজে নিচ্ছি। ডিম ভেজে সবাই মিলে সকালের নাস্তা করে নিলাম, আলু ভর্তা আর ডিম ভাজা। শীতের সকালে আমাদের ঘরে ভর্তা ভাতই বেশি চলে। আমার বড় জা অসুস্থ, তার ডায়াবেটিস ধরা পড়েছে, তাই আমার শাশুড়ি তার জন্য এখানে কয়টা রুটি বানাচ্ছে। এদিকে আমার মেয়ে বাড়ির সব কাজ একাই করে নিচ্ছে। ওর চাচিকে কাঠ আনতে দেখে তার সাথে সাথে এইভাবে কাঠ আনছে। আমাদের বাড়িতে গাছের ডাল কাটানো হয়েছে, সেই ডালগুলো বদলা দিয়ে কাটানো হচ্ছে। আর আমার জা সেই ডালগুলো এনে এনে আমার শ্বশুরের কাছে দিতেছে, আর আমার শ্বশুর ডালগুলোকে শুকানোর জন্য সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দাঁড় করিয়ে রাখছে। আসলে আমার শ্বশুর শাশুড়ি ঢাকায় বেড়াতে যাবে, তাই আমার শ্বশুরের অনেক চিন্তা, তারা চলে গেলে আমরা এই কাজগুলো একা একা কিভাবে করব। তাই আমার বড় জা একজন বদলা রেখেছে, আর তার সাথে আমার বড় জা আজকে সারা দিন এই সব কাজগুলো করতে হয়েছে, সাথে আমার শাশুড়ি শ্বশুর সবাই মিলে করেছে। আমার এতটুকু মেয়ে, সেও সবার সাথে একভাবে কাজ করছে। আসলে ঘরে মুরব্বীরা থাকলে এরকমই হয়। আমি মনে করি ঘরে শ্বশুর শাশুড়ি থাকা খুবই দরকার, কারণ আমাদের তাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। যাই হোক, সবাই মিলে কাজ করছে, আর আমি এদিকে রান্নাবাড়াও করে নিয়েছি। এখানে মাছ দিয়ে মিষ্টি কুমড়া ভুনা করেছি, আর বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে মাখা মাখা রান্না করেছি। এদিকে আমার শ্বশুর গাছ থেকে কয় ছড়া কলা কেটে এনেছে, আর এক ছড়া কলা আগেই কেটে রেখেছিল, সেই কলা ছড়াও পেকে গেছে, সেই ছড়াও নিয়ে এসেছে। আর দুইটা কচু এনেছে, এই কচু আর এই কলা ঢাকায় পাঠানো হবে। যাই হোক, সন্ধ্যায় আমার শ্বশুরের গ্রিল আর নান রুটি খেতে মন চেয়েছে। আমার বড় জা নান রুটি আর গ্রিল আনিয়েছে। আমার ভাসুরের মেয়ে আর আমার জা সবাইকে ভাগ করে দিচ্ছে। সবাই মিলে এক জায়গায় বসে সন্ধ্যার নাস্তা করছি। আমার ভাসুরের মেয়ে আমার মেয়েকে বড় একটা প্লেটে খেতে দিয়েছে। সবাই মিলে সন্ধ্যার নাস্তা করে নিলাম। এখানে দেখেন দুই ভাই বোনের কত ভালোবাসা চলছে। আজকের ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, বেশি করে লাইক এবং কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।